নমস্কার সুপ্রিয় মিথুন রাশির দর্শক বন্ধুরা, তোমাদের সবাইকে আমাদের এই ইউটিউব চ্যানেলে অনেক অনেক স্বাগতম। কেউ তোমার পায়ে পা দিলেও এই দুই জিনিস কাউকে দেবেন না। কাল থেকে যা চাও, টাকা, ধন সম্পদ, গাড়ি, বাড়ি, প্রেম সবই মিলে যাবে। হ্যাঁ বন্ধুরা, আজকের এই ভিডিও তোমাদের জীবনের জন্য খুবই স্পেশাল, এটাকে মজা বোঝার ভুল করবে না। ভিডিও শুরু করার আগে যারা মা রানী এবং বালাজির সত্যি ভক্ত, তারা সবাই প্রথমেই ভিডিওটাকে একটা সুন্দর লাইক দিতে ভুলবে না। আর নিচে কমেন্ট বক্সে সত্যি মন থেকে বলো, জয় মাতা দি, জয় বালাজি মহারাজ, তিনবার লিখে ফেলো, যেন মাতা দেবী আর বালাজির সরাসরি আশীর্বাদ আর ভালোবাসা তোমাদের সবাইকে মেলে, তোমাদের পুরো পরিবারকেও মেলে। হ্যাঁ বন্ধুরা, জন্য জানিয়ে দিই, আজ আমরা যে ভবিষ্যৎবাণী করতে যাচ্ছি তা সবার জীবনের সবচেয়ে বড় ভবিষ্যৎবাণী। বন্ধুদের, এমন ভবিষ্যৎবাণী তোমাদের জীবনে আজ পর্যন্ত কখনো হয়নি, এটা লিখে রেখে দাও। আজকের এই ভিডিওটাকে হালকাভাবে নেবার ভুল করো না। এই ভিডিও তোমাদের জন্য আল্লাহর দেওয়া এক আশীর্বাদ। যদি তোমাদের হাতে আসে, আসলে এটা কোনো সাহায্য না, বরং ভগবান চাচ্ছেন তুমি আজকের ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। আর একদমই এটা নাকচ করার ভুল করো না, একবার শেষ পর্যন্ত দেখে ফেলো, কারণ কাল থেকে তোমার জীবনে সেই ঘটনা ঘটতে চলেছে যার জন্য তুমি অধীর আগ্রহে অপেক্ষা করছিলে। হ্যাঁ বন্ধু, সবাই বলে সময় কারোর জন্য বদলায় না, কিন্তু যার বদলায় সে সব কিছু পাল্টে দেয়। আর বন্ধু, এখন তোমাদের সবার জীবনে সব কিছু পাল্টে যেতে চলেছে। শুধু কাল থেকে তোমাদের জীবনে দুই জিনিস কাউকে দিতে হবে না, এই কথা মাথায় রেখো। হ্যাঁ, সেই দুইটা জিনিস কি, আজকের এই ভিডিওতে আমরা তোমাদের সবাইকে বিস্তারিতভাবে বোঝাবো। এর পাশাপাশি বুঝিয়ে দেব যে এই দুই জিনিসে কি অবিশ্বাস্য শক্তি আছে যা তোমাদের জীবনের পুরোটা বদলে দিতে সাহায্য করবে। হ্যাঁ বন্ধুরা, সর্বপ্রথম তোমাদের জানিয়ে রাখি, তোমাদের জীবনে গ্রহের অবস্থান সব সময় বদলায়, আর যখনই গ্রহের অবস্থান বদলায় তখন জীবনে কোনো না কোনো পরিবর্তন আসতেই থাকে। আর যারা এই পরিবর্তনকে চিনে নিতে পারে এবং এই দুই জিনিসকে নিজেদের সঙ্গে রাখে, পকেটের মধ্যে রাখলে ব্রহ্মাণ্ডের সব সুখ তার জীবনে তার ঝোলায় এসে পড়ে। হ্যাঁ বন্ধুরা, আমরা আপনাদের আগেও এটা বলেছি, কিন্তু তবুও আপনারা কমেন্ট করেন, গুরুজি আবার বলুন তো, আমরা কেন সফল হচ্ছি না, কেন কাজ গড়ে উঠতে গিয়ে ভেঙে যায়, আমাদের ভাগ্য কবে বদলাবে? তাই মনোযোগ দিয়ে শোনো, এখন তোমার ভাগ্য বদলানোর প্রান্তে এসে দাঁড়িয়েছে। কাল থেকে তোমার ভাগ্য বদলাতে যাচ্ছে। শুধু এই দুই জিনিস তোমাকে ভালো করে ধরে রাখতে হবে, নিজের কাছে রাখতে হবে। যদি তুমি তোমার জীবনে এই বদলটা করলে, আমাদের কথাগুলো ভালোভাবে শুনলে, জীবনের বদলাতে বেশিক্ষণ লাগবে না। কারণ গ্রহের গতি পরিবর্তনে রাহু, কেতু আর শনি এই তিনটে গ্রহ তোমাদের জীবনের অনেক বড় পরিবর্তন আনতে চলেছে, আর এগুলো তোমাদের লাভের জায়গায় গতি করছে। তাই বন্ধুদের, তোমাদের জীবনে এখন এক বড় চমক আসতে চলেছে। শুধু বন্ধুদের, কাল থেকে আর কোনো ভুল করো না, কারণ বন্ধুদের, মানুষ সবসময় নিজের জীবনে নিজের ভুলের কারণে হেরে যায়, নিজের ভুলের কারণে পিছিয়ে পড়ে। আর বন্ধুদের, আগের সময়েও তুমি সবাই জীবনে এমন কিছু ভুল করেছে যার জন্য এখনও পস্তাচ্ছেন।
হ্যাঁ বন্ধুরা, আপনাদের জানাতে চাই যে একজন মানুষ যতই পরিশ্রম করুক বা যতই সমস্যায় পড়ুক, সে কখনো হার মানে না। কিন্তু যখন তার সঙ্গে প্রতারণা হওয়া শুরু হয়, তখন সে ভিতর থেকেই ভেঙে পড়ে, সে কাউকে কিছু বলে না। আর বন্ধুরা, আপনাদের জীবনে অনেকবার এমন সময় এসেছে যখন নিজের চোখের জল নিয়ে একা বসে থেকেছেন, একা কেঁদেছেন আর কারো কাছে কিছু বলেননি। কিন্তু বন্ধুরা, এখন আপনার সময় এসেছে,
পরিবর্তন আসছে। এখন তোমার জীবন বদলাতে চলেছে। এখন তোমার উচিত হলো তাদের সঙ্গ ছেড়ে দেওয়া যারা আগে তোমার প্রকৃত চেহারা দেখিয়েছে। কারণ বন্ধু, যখনই তুমি জীবনে সুখ পাবে, এই ধরনের মানুষরা তোমাকে ক্ষতি করবে। আর যদি তুমি সময় মতো এইসব মানুষ থেকে সাবধান না হও, তাদের সঙ্গে সম্পর্ক শেষ না করো, তাহলে তোমার জীবনে কখনো সত্যিকারের সুখ স্থায়ী হবে না। সুখ আসবে, কিন্তু সেটা তোমার জীবনে টেকবে না। আর যদি সুখই টেকতে না পারে, তাহলে তাহলে সেই পরিশ্রমের কি লাভ, সেই মেহনতের কি লাভ? তাই বন্ধুরা, জীবনের সঙ্গে তোমাদের কিছু বিষয়ের খেয়াল রাখা উচিত। যেমন গ্রহের গতি পরিবর্তনের সঙ্গে কিছু উপায় করতে হয়, কিছু সতর্কতা নিতে হয়। ঠিক তেমনি বন্ধুরা, তোমাদের জীবনে কিছু দায়িত্ব থাকে যেগুলো পালন করতে হয়। কারণ বন্ধুরা, ঈশ্বর আমাদের এমন কিছু দায়িত্ব দেন যেগুলো আমাদের নিজে পালন করতেই হয়। যদি আমরা তা পালন না করি, তাহলে ঈশ্বরও সময় নিয়ে বিচার করেন আমরা যোগ্য কিনা। হ্যাঁ বন্ধুরা, তাই এখন তোমরা সবাই সবচেয়ে আগে যা জানা দরকার সেটা হলো খারাপ মানুষের সঙ্গে থাকা যাবে না। যারা নেতিবাচক চিন্তা করে, যারা সবসময় নেতিবাচক কাজেই লিপ্ত থাকে, যারা সবসময় নেতিবাচক কথা বলে, যারা তোমাদের উপরে লাঞ্ছনা করে, তোমাদের কাজকে খারাপ বলে, এমন মানুষের সঙ্গে যারা থাকে পরে তারা অনেক আফসোস করে। আর বন্ধুদের, তোমাদের সাথেও এটা হয়েছে। তাই যত তাড়াতাড়ি সম্ভব এমন মানুষদের থেকে সতর্ক থাকো। আর বন্ধুদের, কাল থেকে তোমাদের জীবনে কিছু বিশেষ বিষয়ের আরও খেয়াল রাখতে হবে। কারণ বন্ধুরা, কাল থেকে তোমাদের সকলের কুণ্ডলিতে রাহু, কেতু আর শনির অবস্থান ভালো হতে যাচ্ছে। এদের কারণে তোমাদের জীবনে ধনের দেবতা কুবের মহারাজ, মা লক্ষ্মীজি আর কর্মের দেবতা শনিদেবের অদ্ভুত চমক শুরু হতে চলেছে। হ্যাঁ বন্ধুদের, কাল থেকে তোমাদের জীবনে যেই ঘটনা ঘটতে যাচ্ছে সেটা শুনলে তুমি নিজেও বলবে, গুরুজি সত্যিই কি এই ঘটনা আমাদের জীবনে ঘটতে যাচ্ছে? তাই তোমাদের জানাতে চাই, আজকের এই ভিডিওটা মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত দেখো। কাল থেকে তোমার জীবন বদলে যেতে পারে। মানে যদি আমার ভবিষ্যৎবাণী ভুল হয়ে যায়, তাহলে আমরা ভবিষ্যৎবাণী করা বন্ধ করে দেব এবং ওই সময়ে আপনাদের লাখ উপহার দেব। কারণ বন্ধুরা, আমি ভালো করে জানি এই ঘটনা যে কোনো অবস্থাতে ঘটবেই, কিন্তু সেটা শুধু তখনই হবে যখন আপনি আমাদের কথা মনোযোগ দিয়ে শুনবেন এবং আমরা এই ভিডিওতে যেই কাজ আর উপায় বলবো সেগুলো আপনার জীবনে বাস্তবায়ন করবেন। তাই আজকের এই ভিডিওটা মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত দেখবেন। এখনও ভিডিওটা লাইক করেননি? তাহলে প্রথমেই একটা লাইক দিয়ে দিন, কারণ আমরা আপনাদের জন্য দিনরাত পরিশ্রম করি। আমরা করি ভালো একটা তথ্য নিয়ে আসি, আর এতে আমাদের আট থেকে দশ ঘন্টা সময় আগে। আর এর বিনিময়ে আমরা তোমাদের থেকে কিছু চাই না, শুধু আমাদের এই পরিশ্রমকে স্বীকার করে এই ভিডিওটাকে একটা লাইক দিয়ে দাও আর নিচে কমেন্ট বক্সে নিজের ইচ্ছা মতো একবার thank you গুরুজি লিখে দাও। এতে আমাদের হৃদয় পুরোপুরি খুশিতে ভরে যাবে।
বন্ধুদের জানিয়ে রাখি, কাল থেকে তোমাদের ভাগ্য একটা নতুন উড়ান ধরতে চলেছে, কারণ কর্মের দেবতা শনিদেব তোমাদের সঙ্গে থেকে সুখবর বয়ে আনতে চলেছেন। কর্মের দেবতা ঈশ্বর শনিদেব এখন আপনার ভাগ্য নিজের হাতে লিখতে চলেছেন। আর বন্ধুরা, কাল থেকে আপনার জীবনে যে ঘটনা ঘটতে চলেছে তা যে কোনো অবস্থাতেই ঘটবে। পৃথিবীর কোনো শক্তি এ ঘটনা থামাতে পারবে না। হ্যাঁ বন্ধুরা, কাল থেকে আপনি যেখানেই যাবেন সবাই আপনাকে সম্মান দেবে। যারা আপনার সাফল্য দেখে সব সময় ঈর্ষা করত, যারা আপনাকে খুশি দেখতে চায়নি, তাদের শেষ নিঃশ্বাস শুরু হতে চলেছে। কারণ বন্ধুরা, কর্মফলের দেবতা এখন আপনার শত্রুদের ওপর আগুনের মতো জ্বলে উঠেছেন। তিনি আপনার সকল শত্রুকে সম্পূর্ণভাবে শেষ করতে চাইছেন।
কিন্তু বন্ধু, তারা তোমার কাছ থেকেও অনুমতি চায়। তাই তোমাকে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে নিজের ইষ্ট দেবতার, কর্মের দেবতা ভগবান শনিদেবের কাছে প্রার্থনা করতে হবে। হে শনিদেব, আমাদের ইষ্ট দেবতা, যারা আমাদের শত্রু তাদের অবশ্যই শাস্তি পেতে হবে, কারণ তারা আমাদের সঙ্গে অনেক অন্যায় করেছে, অনেক খারাপ করেছে, এমনকি তারা অনেক মানুষের সঙ্গেও ভুল করেছে। হ্যাঁ বন্ধু, তোমাকে এমনই কথা তোমার হৃদয়ে রাখতে হবে এবং ঈশ্বরের কাছে বলতে হবে, কারণ যারা তোমার শত্রু তারা শুধু তোমার সঙ্গেই নয়, অনেকের সঙ্গেও করেছে। মানুষদের সাথে খারাপ ব্যবহার করা হয়েছে এবং এমন মানুষদের কখনো ক্ষমা করা উচিত নয়। বন্ধুদের, যখন তুমি এটা অন্তর থেকে বলবে তখন মনে রেখো, ভগবান শনিদেব কর্মের দেবতা, তিনি তোমাদের সব শত্রুদের বেছে বেছে শাস্তি দেবেন। কাল থেকে তোমাদের জীবনের সব শত্রু পুরোপুরি শেষ হয়ে যাবে, তারা তোমার জীবন থেকে চলে যাবে। আর যারা তোমাকে সবসময় তাচ্ছিল্য করত, যারা বলতো তুমি জীবনে কিছুই করতে পারবে না, তোমার কোনো মূল্য নেই, তাদের এখন তোমার মূল্য বুঝতে হবে এবং তারা বুঝতে বাধ্য হবে যে তুমি তোমার জীবনে কি কি করতে পারো। হ্যাঁ বন্ধুরা, তোমাদের সকলের ভাগ্য এখন ভাগ্য নির্মাতা ভগবান শনিদেব নিজেই বদলে দেবেন। বন্ধুরা, এখন প্রতিটি ঘরে তোমাদের নামের আলোচনা চলবে। এত বড় সাফল্য কাল থেকে তোমাদের প্রত্যেকেরই অর্জন হবে। এখন তুমি সেই জিনিস পেতে যাচ্ছ যার জন্য তুমি অনেক বছর ধরে পরিশ্রম করছো। হ্যাঁ বন্ধুরা, এক কথায় বললে তোমাদের বছরের তপস্যার ফল এখন তোমাদের সকলেরই মিলবে। হ্যাঁ বন্ধুরা, শুনতে এই কথা হয়তো একটু মজার মতো লাগতে পারে, কিন্তু বন্ধুরা, এই ঘটনা সত্যিই তোমাদের জীবনের প্রতিটি সময়ে অবশ্যই ঘটবে। কিন্তু বন্ধুদের, তারা বলে না, কিছু পেতে হলে কিছু হারাতে হয় আর কিছু জিনিসের খেয়াল রাখতে হয়। ঠিক তেমনি কিছু বিষয়ের খেয়াল তোমাদের কাল থেকে নিজের জীবনে রাখতে হবে। কারণ বন্ধুদের, সময় সবসময় কথা বলে, গ্রহের অবস্থান সবসময় বদলায়, কিন্তু যারা এর সাথে নিজের জীবনে কিছু পরিবর্তন আনে, কিছু জিনিসের খেয়াল রাখে, তারাই জীবনে এগিয়ে যেতে পারে। তাই বন্ধুদের, ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবে। আজকের এই ভিডিও কোনো সাধারণ ভিডিও নয়, এটা তোমাদের সবার জীবনে বড় পরিবর্তন নিয়ে আসবে। কারণ বন্ধুদের, কাল থেকে তোমাদের সকলের কুণ্ডলিতে রাহু, কেতু আর শনির যে দৃষ্টি আছে, তার কারণে সৌভাগ্য লক্ষ্মী যোগ, লক্ষ্মীনারায়ণ যোগ আর বন্ধুদের রাজার যোগ আর ধন যোগ তৈরি হবে।
বন্ধুদের, এমন যোগ যখন কুণ্ডলিতে সৃষ্টি হয় তখন মানুষের জীবনে সাধারণ প্রভাব পড়ে না, বরং জীবনের সবচেয়ে ভাগ্যের প্রবল প্রভাব পড়ে, যা মানুষের ভাগ্যটাই পাল্টে দেয়। আর বন্ধুদের, তোমাদের জীবনের সময়কালে এমন কিছু ঘটনা ঘটতে চলেছে যা তোমাদের জীবন সম্পূর্ণ বদলে দেবে। তোমাদের জীবনের যেসব ইচ্ছা আছে, সে যাই হোক, ধন হোক, সম্পদ হোক, গাড়ি হোক, বাড়ি হোক, এমনকি সত্যিকারের ভালোবাসার ইচ্ছাও আপনার মনে থাকুক, সেই সব জিনিস আপনি কাল থেকে পাওয়া শুরু করবেন। কিন্তু বন্ধুরা, জানার জন্য যেমন আমরা শুরুতেই বলেছিলাম, আপনাকে এক জিনিস মাথায় গেঁথে রাখতে হবে যে কাল থেকে কেউ আপনার পা ধরলেও ওই দুই জিনিস কেউ আপনাকে ভুলেও দিতে পারবে না। হ্যাঁ বন্ধুরা, ওই দুই জিনিস কি সেটি পরবর্তী ভিডিওতে বিস্তারিত জানব। আর বন্ধুদের জন্য আমরা একটা মন্ত্রও বলবো, যেটা আপনাকে কাল থেকে মনে মনে জপ করতে হবে। দেখবেন কিভাবে ফল পাবেন। তুমি বলবে, ধন্যবাদ গুরুজি, তুমি তো আমাদের জীবন পুরোপুরি বদলে দিলে। চলো বন্ধু, এখন বিস্তারিত জানি কাল থেকে তোমাকে কোন দুইটা জিনিস নিজের কাছে রাখতে হবে। আর ব্যাপারটা একদম সহজ, কেউ তোমার পা ছুঁইলেও সেই জিনিস কাউকে দিবে না। তারপর দেখো বন্ধুরা, যা তুমি চাও সেটাই তোমার কাছে আসতে শুরু করবে। কারণ কাল থেকে রাহু, কেতু আর শনির অবস্থান এমন হবে যা তোমার জন্য সোনার ওপর সোহাগা হয়ে যাবে। এটা এমন সময় যখন ভাগ্য সুযোগ দেয়, কিন্তু সুযোগ তখনই ফল দেয় যখন তুমি সতর্কতা আর নিয়ম মেনে চলবে।
তাই ভালো করে শোনো, কারণ এই দুইটা জিনিস যতটা সাধারণ মনে হয় তার শক্তি ততটাই গভীর ধরা হয়। প্রথমটা হলো কালো তিল, আর দ্বিতীয়টা হলো লোহা দিয়ে তৈরি একটা ছোট্ট জিনিস, ছোট পেরেক, ছোট আংটি বা সাধারণ একটা লোহার টুকরো। এখন তুমি ভাবছ এতে কি স্পেশাল? স্পেশাল হলো বন্ধু, শনি গ্রহের সম্পর্ক লোহার সাথে, আর রাহুকেতুর সম্পর্ক তিলের মতো বীজের শক্তির সাথে ধরা হয়। শনি যখন শক্তিশালী হয় তখন সে সুরক্ষা দেয়, স্থিতিশীলতা আনে, আর জীবনে যা বারবার পতন ঘটছিল তা থামিয়ে দেয়। আর রাহুকেতু যখন শুভ হয় তখন হঠাৎ করেই সুযোগ দিয়ে দেয়, ভাগ্যের দরজা খুলে দেয়, আর সেই রাস্তা দেখায় যেগুলো আগে চোখে পড়ে না। আর যখন এই তিনটের মিল ভালো হয় তখন ছোট্ট একটা উপায়ও বড় ফল দেয়। শুধু শর্ত এটা যে আপনি নিয়ম মেনে করবেন, ভান করে নয়। এখন কালো তিল কিভাবে রাখবেন বুঝে নিন। আপনি একুশ বা এগারোটা কালো তিলের দানা নিয়ে নিন, বেশি দরকার নেই। এগুলো কোনো ছোট পরিষ্কার কাপড় বা ছোট কাগজে মুড়িয়ে আপনার পার্সের একটা আলাদা কোণে রাখুন। চাইলে লাল বা কালো কাপড়েও রাখতে পারেন, কিন্তু সবচেয়ে জরুরি ব্যাপার হলো সেই জায়গাটা পরিষ্কার থাকবে। ময়লা রসিদ, মিথ্যা কাগজপত্র বা ভাঙা কয়েন দিয়ে এটা রাখবেন না। এগুলো শুধু দানা নয়, এগুলোকে আপনার নজর এবং নেতিবাচকতাকে থামানোর চিহ্ন হিসাবে ধরা হয়। অনেক সময় আপনি অনুভব করবেন কাজ গড়তে গড়তে ভেঙে যাচ্ছে, টাকা আস্তে আস্তে আটকে যাচ্ছে, বা বাড়িতে বিনা কারণে টেনশন বাড়ছে।
এটাকেই মানুষ নজর বাঁধা বা শক্তির জটিলতা বলে। কালো তিল সেই জটিলতা কাটার কাজ করে। এখন লোহার জিনিস কিভাবে রাখতে হয় শুনুন। লোহার জিনিস আপনি আপনার পকেটে বা বাড়ির প্রধান দরজার কাছে একটি ছোট জায়গায় রাখতে পারেন। যদি আপনি এটা আপনার যদি রাখতেই চান তো পকেটে রাখুন, কিন্তু একবারও কাউকে ধার দেবেন না। লোহার জিনিসকে শনি দেবতার প্রতীক বলা হয়। শনি দেবতার নিয়ম হল যা স্থির থাকে সেটাই নিরাপদ। আর যখন আপনি শনি দেবতার জিনিস কাউকে দিয়ে দেন, তখন নিজের জীবনের স্থিরতা আর সুরক্ষা দুর্বল করে ফেলেন। এটা শাস্ত্রে লেখা আছে। তাই কেউ যতই অনুরোধ করুক, কেউ আপনার পায়ে পড়লেও আপনি হাসি মুখে বলুন, ভাই এটা আমার ব্যক্তিগত জিনিস, আমি কাউকে দিতে পারি না। এটাই আপনার জয়। এখন বন্ধুরা, এই দুই জিনিস রাখার পর কিছু নিয়ম আছে, আর কিছু ব্যাপারে খেয়াল রাখা খুব জরুরি। প্রথম নিয়ম, মিথ্যা প্রতিশ্রুতি দান বন্ধ করুন। যদি রাহু কেতু শুভ হয় তাহলে মানুষের মধ্যে বড় স্বপ্ন দেখার শক্তি আসে, কিন্তু যদি জীব ফসকে যায়, ভুল প্রতিশ্রুতি হয় বা ঠকানো হয়, তাহলে সেই রাহু উল্টো প্রভাব ফেলতে পারে। তাই কাল থেকে আপনার কথা একটু মিষ্টি এবং পরিষ্কার রাখুন। দ্বিতীয় নিয়ম, নেশা, খারাপ সঙ্গ এবং বাজে আলোচনা থেকে দূরে থাকুন। শনিদেবতা শৃঙ্খলা পছন্দ করেন। যে মানুষ তার জীবনে শৃঙ্খলা রাখে, শনি তাকে রাজা বানিয়ে দেন। যে মানুষ অলসতা এবং খারাপ অভ্যাসে থাকে, শনি তাকে বারবার থামিয়ে দেন। তৃতীয় নিয়ম, পাস বা পকেটে ফাটা পুরনো জিনিস আর জমা রাখো না। অনেকেই পাউচে ভাঙা কাগজ, পুরনো রসিদ, নকল নোট, ফাটা কার্ড রাখে। এই ছোট ছোট জিনিসগুলো তোমার টাকার প্রবাহ ধীর করে দেয়। কাল থেকে পাউচটা পরিষ্কার রাখো, টাকাগুলো সঠিকভাবে গুছিয়ে রাখো। এটা শনি দেবতার নিয়মও বটে, একটা ব্যবস্থা থাকা দরকার। চতুর্থ নিয়ম, কোনো দরিদ্র মানুষকে অপমান করো না। শনিদেব দরিদ্র আর দুঃখীদের আহাজারি শুনে সাহায্য করে, তাই যে কেউ দরকারে পড়ুক তাকে অপমান করো না। বারবার বন্ধ করে দেয়, তারা নেয়। যদি আপনি কোনো অসহায় মানুষের অবহেলা করেন, তাই শনির শুভ ফল কমে যায়। তাই সেবার মনোভাব রাখুন। একটা রুটি, একটা পানি, একটু ছোট সাহায্য, এগুলো শনির কাছে খুব প্রিয়। এটা শনির শক্তি কমিয়ে দেয় না, বরং বাড়িয়ে তোলে। দু সপ্তাহের শনির জন্য এসব খুবই প্রিয়। এখন আপনি হয়তো জানতে চাইবেন এর থেকে কি কি হতে পারে। দেখুন, এই দুই জিনিস আপনার ভাগ্যকে এমন দিশা দেয় যে আপনার ভয় কমে যায়, সিদ্ধান্ত শক্তিশালী হয় এবং সামনে আসা সুযোগগুলো আপনি ভালোভাবে কাজে লাগাতে পারেন।
আপনাদের চিনতে শুরু করবে। অনেক সময় সবচেয়ে বড় সুখবর হয় যখন মানুষ ঠিক সময়ে ঠিক পদক্ষেপ নেওয়ার সাহস পায়। আর সাহস পেলে টাকা পয়সাও আসে, সম্মানও আসে, সম্পর্কও ভালো হয়, আর জীবনে স্থিতিশীলতাও আসে। কাল থেকে এই যোগসূত্র বলছে আপনি আর খালি হাতে থাকবেন না। শুধু আপনাকে নিজের আচরণ আর নিয়ম ঠিকঠাক রাখতে হবে। আর হ্যাঁ, শেষেই একটা মন্ত্র বলছি যা কাল থেকে আপনার জন্য খুব কাজ করবে। সকালে উঠে বা সন্ধ্যায় কোনো শান্ত সময় এই মন্ত্রটা এগারো বার বলুন, শ্রায় নম। শুধু এগারো বার বলুন। আর বলার সময় মনে রাখবেন এটা, ভাবুন তো, আমার জীবনের সব বাধা দূর হচ্ছে, আমার ভাগ্য খুলে যাচ্ছে আর আমার কর্মগুলো ঠিকঠাক হচ্ছে। মন্ত্র হলো শুধু শব্দ না, এটা এক ধরনের অনুভূতি। বন্ধুদের, যতটা অনুভূতি সত্য হবে, প্রভাবও ততই স্পষ্ট দেখা যাবে। আশা করি এই তথ্য আপনাদের সবাই ভালো লেগেছে। আবার নতুন ভিডিওতে দেখা হবে। ততদিনের জন্য সবাইকে ধন্যবাদ।